মাহাতো, গ্রাম ধানখোড়া, পোস্ট কাঁকড়া। কি করবো মানায় কোনো বলার নাই। আমি তো বহুত আশা আশা করেছিলাম যে আমার কাড়া লাগবে কি, আর সব জায়গায় লাগে, কিন্তু না লাগলে আর কি বলবো, কোনো আর বলার নাই। পশু।
নদী পাহাড় সাক্ষী রেখে আজ থেকে তোমারই হলো। এক বুক ভালোবাসা ভালোবাসে তোমায় দিলাম।
দেবদাস মাহাতো, দেবদাস মাহাতো গামছাটা দিয়ে বরণ করলে। দেবদাস মাহাতো তো যাই থাকিস আমরা কমিটি বসে মহান সমাজ কামিয়া অনেক ধৈর্য সহকারে কন্ট্রোল করে দেবদাস বাবু এই না অকর না হ্যাঁ না একে কথা একবার মানে কারণ সুভাষ মাহাতো হাতিমুড়ি, সুভাষ মাহাতো আর জগন্নাথ মাহাতো। সুভাষ মাহাতো কই? সুভাষ আর জগন্নাথ দুই লোক হয়ে গেছে, গামছা দিয়ে বরণ করবেন। সুভাষ মাহাতো পয়সাটা পনেরোশো টাকা দিয়ে বরণ করলেন। দেবদাস মাহাতো ভাবতে আমরা মহান সমাজ কামিয়া তোরা ভালো করে যাবে, কেশন লাগলো অনেক দুই চার কথা কলে ভালো লাগে। ঠিক আছে ঠিক আছে, ভালো করি আবার। সুভাষ মাহাতো আর জগন্নাথ মাহাতো হাতি মুড়ি তোরা আবার গামছা নিয়ে তোরা আমরা যাবে। জগন্নাথ মাহাতো আর সুভাষ মাহাতো জয়পুর থানা হাতিমুড়ি গাঁয়ে জগন্নাথ মাহাতো, সুভাষ মাহাতো মাহাতো আর জগন্নাথ মাহাতো, সুভাষ মাহাতো আর জগন্নাথ মাহাতো তোরা যাই থাকিয়া আমরা কমিটির পাশে দেখা করি যা, দেখা করি যা। হাতিমুড়ি থাকে সুভাষ করে এখন কমিটির পাশে দেখা করি যা, তোরা আনতো না। আর একটা গামছা জগন্নাথ মাহাতো হাতিমুড়ি, জগন্নাথ মাহাতো হাতিমুড়ি তোরা দেখা করি যা, তোরা সান্ত্বনা অনেক হাজার টাকা আর একটা গামছা দিয়ে বরণ করিলে তুই। আমরা সেই কর্মী সমাজে মহান সমাজ কামিয়ারা নটবর মাহাতো গামছাটা দিয়ে বরণ করিলেন। আমরা মহান সমাজ কামিয়া মাঙ্গর নটবর মাহাতো এই গামছা দিয়ে বরণ করিলেন। আর এক হাজার টাকা সান্ত্বনা পুরস্কার দেয় একে সাবাসী জানা হয় নটবর মাহাতো। আচ্ছা বাবু, তোর কেমন লাগলো একটু দু চার কথা কহি যাই, তোর নামটা গাঁয়ের নামটা কহি যাই।
আমার নামটা সুভাষ মাহাতো।
হাতিগড় গাঁও। এটা বহুত খারাপ লাগলে আমার গন্ডগোল করার জন্য। হ্যাঁ, মেলাটা ভালো দেখাওনি একটু। ঠিক আছে, আপনাকে রাখো।
এই বাবু বেশ ভালো লাগলি তো দেখা কাড়া ব্যাপারটা তো আলাদা। হ্যাঁ, লড়াইটা তোরা কেন এমন করে এখন আমরা কে কমিটির পাশে হব না ঠিক। এখন কোন ডাকি নাই ধনঞ্জয় মাহাতো পলাশ বুদ্ধেশ্বর বুদ্ধেশ্বর মাহাতো এদিকে আগুপাটে হবে তোরা ধনঞ্জয় মাহাতো ঠিক আছে। উদ্যোগে মানভূম তথ্য সংস্কৃতি রক্ষা কমিটি করে আলাপাটায় যে আছে কাড়া লড়াই, সেই কাড়া লড়াইটা শান্তি শৃঙ্খলা বজায় রাখলা দর্শকের এরাকে বেজে বেজে সাবাস। আর পাঁচটা কাড়াই লড়াই হলে তার মধ্যে একটা কাড়া চার নম্বর কাড়াটা ভাগলা কমিটি, সেই কাড়াটা যেটা শান্তি মানে প্রাইজ আছে, সেই প্রাইজটা আমরা কর মহান সমাজ কামিয়া মানগর পবন চন্দ্র মাহাতো হাত দেখুন আমরা সেই প্রাইজটা দেন ধনঞ্জয় মাহাতো পলাশবনি এরাকে প্রাইজটা দিয়েছেন। একবার জোরদার হাততালি। যাই হোক, খুব শান্তি শৃঙ্খলা বজায় রাখি গুণ যে লড়াই হলে সেই লড়াইয়ে কিনা ভাবে আনন্দ উপভোগ হলে এ আরসা থানাগর পলাশবনি গাঁয়ের ধনঞ্জয় মাহাতো কেশন কই কাড়াটাকে তৈরি করলো হয় এবং ওই আমরা মানভূম সংস্কৃতি রক্ষা কমিটি এ মানভূমের মানকে কেশন কই বাঁচা হবে। আর এই যে কাড়াটা তৈরি করলো হয় একটা ঘরে বহুকে ছোয়াকে পুতৌকে বেটিকে বেটাকে লোকে বুঝানি পারে। আজ এতে গন্ডগোল হয়ে যায় দুনিয়া। আর এই যে ধনঞ্জয় মাহাতো এ আরসা থানা পলাশবনি গাঁয়ে যে কাড়াটাকে বুঝালা হয় আর যে লড়াইটা দেখায় আর জিতি গেলা এখন মনটা কেমন লাগে, এটা বাবুকে টুকু কোহালাই নেহর করে
নমস্কার, আমার নাম ধনঞ্জয় মাহাতো, গ্রাম পলাশবনি, আরসা থানা, জেলা পুরুলিয়া। তো লড়াইটা বড় ঠিকই হলাই। ব্যাপারে যে আমি তো আর অন্য কাউকে দেখিনি, এ প্রথম লড়াই কাড়াটাকে। হ্যাঁ, তো লড়াইটাও ভালো হলে আর কমিটিও খুবই ভালো, এটা আমি খুব ভালো লাগলো আমি।
বেজে বেজে সাবাস। এখন জন্য একবার আরেকবার চল লড়াই জোরদার হাততালি। প্রাইজ বিতরণ আর সান্ত্বনা যে কারলায় যে আখড়াটা রয়েছে সেই আখড়ার কামটা এখানে আমরা নিপটালিও সবাইকে জোহার।
পরের অনুষ্ঠান, পরের অনুষ্ঠান।
এখন পরে অনুষ্ঠান হবে সারা লড়াই, একদম সারা লড়াই, জোর দেখি গুনার কাঁধ বাঁধি আর একদম লড়াই হতে একদম মরামরি কত রকম ব্যাপার হতে গে আখড়ে জোরদার মরু লড়াই হতে। এ লড়াইয়ে সবাইকে নেহর করে হন, সবাইকে আমন্ত্রণ করে হন, সবাই রাখে আবের জন্য মুরুখ দেখুন আর লড়াই দেখবে, লড়াই করবে। এটার জন্য তোরাকে বেজায় বেজায় সবাই মানভূম সংস্কৃতি রক্ষা কমিটি পাঠাবে। বেড়াডুবা বেড়াডুবা ওটা কিনা কই দেব, একদম হাঁটু ফাটালে একবারে মাথা ফাটা পর্যন্ত, যেটা বিশ্বের দরবারে এ মানভূমের যে সংস্কৃতি আজ বিশ্বের দরবারে যেটা চলে বিরাট ছৌ নাচ। বৃন্দাবন কুমারের শিশু কল্যাণ সমিতি ওস্তাদ দুখুলাল কুমার, আর একদিকে হ্যাঁ কিনে কর্মকার ত্রিলোচন কর্মকার। আদাবাদি বেড়া ডুবালে গাড়িটা কোনো ব্যাপারে নাই, একদম গাহাতি চলতে জোরদার চলতে একদম পুরা। বাবু দু কথা কয়েকজন নেওয়া করে কেমন লাগলো
নমস্কার, আমার নাম ভুদেব মাহাতো, গ্রাম ধানকুড়া, পোস্ট চাঁচড়া। কি করবো মানায় কোনো বলার নাই। আমি তো বহুত আশা আশা করেছিলাম যে আমার কাড়া লাগবে কি, আর সব জায়গায় লাগে, কিন্তু না লাগলে আর কি বলবো, কোনো আর বলার নাই। পশু জিনিসের উপর নির্ভর। এখানে আমি সমাপ্ত করছি, আর কি বলবো। মেলা খুবই ভালো, মেলার কমিটি খুবই ভালো।
ওদের বাবুকে বেজায় বেজায় সাবাস। এখন এক লোকে।